Welcome back to my video. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে একদম সকাল সকালই বসে পড়েছি, কারণ আর একদিন কালকেই বোনের বিয়ে, তো ওই কারণে আজকেই মেহেন্দি সকাল সকাল করাতে আমি বসে পড়েছি। আর অন্য কোনো লোকের আর বলা হয়নি, আমি বলেছি আমি মেহেন্দি তুই ডিজাইনটা পছন্দ করে রেখে দিবি, আমি করে দেবো, কারণ একদম যে পারি না সেটাও না, আমার মেহেন্দি আমি নিজেই করতে পারি। তো আর ডিজাইন সামনে থাকলে ওই দেখে দেখে করতে তো বেশিক্ষণ লাগেও না। তো ও পছন্দ করে রেখেছিল ওই কারণে। আর আজকেও আমরা বেরিয়ে যাব, আজকে ওকে আবার আইবুড়ো ভাত খাওয়ানো হবে, কালকে বিয়ে, তো ওই কারণে তার আগের দিনই আইবুড়ো ভাত খাওয়ানো হবে বাড়িতে, লাস্ট এই আইবুড়ো ভাত। তো সকাল সকালই উঠে ওকে এক হাতে মেহেন্দি করে দিয়েছি, আর দুই হাতে সামনেটুকু করে দেবো, কারণ ফুল হাত করে দেওয়ার মতো অত টাইম এখন আমার কাছে নেই। কারণ আমরা আবার এখনও আমি, মা, আমার বর, আমরা তিনজন বেরোবো, আমাদের হাতে এখনও অনেক কাজ রয়েছে, অনেক কিছু এখনও কেনাকাটা রয়েছে, কারণ কালকেই বিয়ে, তারপরেও তার আগের দিন কিন্তু আমাদের অনেক কেনাকাটা রয়েছে, এখনও অনেক কেনাকাটা করতে হবে। মানে সে লিস্ট এখনও লম্বা লিস্ট রয়েছে, মানে এমনি আর সেরকম কিছু না, ওকে যেগুলো দেওয়া হবে সেগুলো যেমন ট্রলি, কম্বল, বেড কভার এইগুলো, তারপরে বিয়ের যে সরঞ্জাম যেগুলো, টোপর টোপর যেগুলো, সেইগুলো, আরও অনেক অনেক কিছু, সেইগুলোও কেনাকাটা আমরা করতে যাব। তো ওর এক হাতে করে দিয়েছি, আর এক হাতে এই করে দিচ্ছি। আমার বর পাশে বসে রয়েছে, এখানে আমার জামাইবাবু রয়েছে, দিদি রয়েছে, দিদি মাঝখানে মাঝখানে আসছে, একটু দেখে যাচ্ছে, বলছে খুব সুন্দর হচ্ছে। আমার বর আবার বলছে যে শুকিয়ে গেছে কিনা, খুব ভালো লাগছে হাতটা, এইভাবে এবার তুমি খাবে কি করে। তো এখানে এরকম মজা হচ্ছে। আর বিয়ে বাড়ি মানেই তো মজা আড্ডা তো লেগেই থাকে। আর অনেক লোকজন কিন্তু আজকেই সব এসে যাবে, মানে দুপুরের ভেতরে। আর তার আইবুড়ো ভাত যখন খাওয়ানো হবে সেই সময় সবাই থাকবে, সবাই উপস্থিত থাকবে। তো ওর এই দুই হাতের করা আমার অলমোস্ট পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। আর শুধু এবার পেছনের পার্টটা ওটা আমি আবার পরে এসে করে দেবো, কারণ এখন আর হাতে বেশি টাইম নেই, এইটা এখন শুকোতে লাগুক তারপরে। আর কেমন হয়েছে মেহেন্দিটা অবশ্যই জানিও। বোনের তো পছন্দ হয়েছিল, আমারও পছন্দ হয়েছিল, ও যেরকম যা ডিজাইন পছন্দ করেছে আমি সেম তাই করে দিয়েছি। তারপরে এখানে সকালে আমরা সবাই একসাথে এখানে খেতে বসেছে, এখন আমরাই খেয়ে বেরিয়ে যাব। এখানে আমার বাবা, বর, জামাইবাবু খাচ্ছে, আর এখানে দিদি দিচ্ছে। এটা আমার জ্যাঠামশাইয়ের মেয়ে, তো সবাই বিয়েতেই এসেছে। আর আজকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, ওই কারণে আজকে তো বাড়িতে মাছ মাংস সব রান্না হচ্ছে। তো এখানে বৌদি বাইরে এখানে একটা আমাদের 4 না 5 কিলো ওজনের একটা বড় দেশি মুরগি এখানে কাটা হয়েছিল, তো সেটাই, কারণ বোন বলেছে আমি এটাই খাবো, কারণ ও আবার অত বেশি মাটন পছন্দ করে না, ওই কারণে।
তো এই কারণে দেশি মুরগিই আনা হয়েছে, সেটাই এখানে বৌদি রান্না করছে। আর এখানে বৌদি রান্না করতে লাগুক, এবার আমরা বেরিয়ে যাব। তো এখানে টোটোতে আমরা বসে পড়েছি। আর এখানে কিন্তু আমি, বর আর মা, সাথে কিন্তু যে বিয়ের সম্বন্ধটা করেছে সে কিন্তু রয়েছে। তো এখানে আমরা ঘটক যে সব যেটা কথায় বলা হয় ঘটক, তাকে কিন্তু আমরা উপহার দিয়ে দিয়েছি। কী উপহার দিলাম সেটা আমরা পরে জানিয়ে দেব। তারপরে ওখান থেকে ওনাকে মিষ্টি কিনে দিয়ে ওনাকে আমার দাদা বাড়ি নিয়ে চলে গেল। আর এখানে এই খাটের ডিজাইনটা কেমন হয়েছে সবাই জানিও। এই খাটটাই কালকে বিয়ে, তো তার পরের দিনই যখন কনে বিদায় হবে তখনই এটা পৌঁছে যাবে। তো আমরা এখানে যেটুকু টাকা বাকি ছিল হাফ হাফ করে সব দেওয়া হয়েছিল, আজকে ফুল পেমেন্টটা করা হলো। এখানে দেখলাম খাট পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। তো ডিজাইন আমার তো খুব পছন্দ হয়েছে, আর যদিও এটা আমার বোনের পছন্দেই, তো ওর এখনও পর্যন্ত এখনও দেখিনি যে ফুল ফিনিশটা কেমন হয়েছে। তো ও এখানে আমরা পুরোটা দেখে নিলাম, ওটা তো করা হয়ে গেছে ডিল। আর এখানে এবার এসেছি আমরা ব্ল্যাঙ্কেট নেওয়ার জন্য। তো এখানে ব্ল্যাঙ্কেট এটা একটা মানে ভেতরের দিকে, মানে এটা পুরো ওদের গোডাউন রয়েছে, রাস্তার ওপরে রয়েছে, কিন্তু সেখানে এরকম ভালো ভালো জিনিস ছিল না, ওই কারণে আমরা ওদের গোডাউনে এসেছিলাম আমরা তিনজন। তো সেখান থেকে এই ব্ল্যাঙ্কেটটা আমাদের পছন্দ হয়েছে, তো এইটা দেওয়া হবে। আর বেড কভার এখান থেকে পছন্দ করে নিয়েছি। আর ওই যে খাটের যে ম্যাট্রেস যেটা, সেটা আমার বাবা বাড়িতেই বানানো হয়েছে। বাবার বাইরে থেকে কেনাটা পছন্দ না, ওই কারণে উনি বাড়িতেই বানিয়ে নিয়েছে। বালিশ যতগুলো দেওয়া হবে সেগুলো সব বাড়িতেই বানানো হয়েছে। সেই সময় ভিডিওগুলো করা হয়নি, ওই কারণে দেখাতে পারছি না। ম্যাট্রেসটা তো আমি দেখিয়ে দিয়েছি, শুধু বালিশগুলো ওগুলো রয়েছে, ওইগুলো কেনা হয়নি, ওইগুলো সব আমরা বানিয়ে নেওয়া হয়েছে। তো এই ব্ল্যাঙ্কেটটা তো খুব ভারী, খুব ভারী। আর এই পাশের এই বেড কাভারটা এইটা পছন্দ হয়েছে। তারপরেও আর একটা জিনিস যেটা পাতা হবে, কারণ চাদরের ওপরে ওই যে খাটের ম্যাট্রেসের ওপরে আর একটা যেটা গদি টাইপের দেওয়া হবে সেটাও নেওয়া হলো পাশে, ওটাও একসাথে রয়েছে। তারপরে অনেক কিছু কেনাকাটা করেছি, সেটা মানে আমরা তিনজনে মিলে তো সামাল দিতে পারছিলাম না, ওই কারণে আর ভিডিও করা হয়নি। তারপরে আমরা বাড়ি এসেছি, এসে বোনকে রেডি করলাম, করে এগুলো সব সাজিয়েছি, সাজিয়ে এখন আমার বর ওকে আশীর্বাদ করছে।
চলো এবার কিছু খাবি।
এইবার সবাই একে একে ওকে খাওয়াবে। এখানে আমরা প্রায় 8-9 জন রয়েছে। আমি বলেছি আইবুড়ো ভাত যখন খাওয়ানো হবে তখন প্রায় সব আত্মীয় স্বজন চলে এসেছে। আর আমার বোনকে মানে যত তাড়াহুড়ো করে মানে খাওয়ানো মানে রেডি করে ওকে একটু খাওয়াতে হবে, কারণ সকাল থেকে না খেয়ে রয়েছে, ছোটো বাচ্চা, ওর খিদে পেয়ে গেছিলো ওই কারণে। আর এখানে আমরা সবাই রয়েছি, ওকে আশীর্বাদ করা হচ্ছে। সবাই আশীর্বাদ করো যাতে ও সুখে শান্তিতে ওর জীবন কাটাতে পারে। একটা নতুন জীবনে পা রাখতে চলেছে আমার বোন। তো আমার বর এখানে আশীর্বাদ করে নিয়েছে, এরপরে আমার দাদা আসবে, দাদা ওকে আশীর্বাদ করবে। তো এখানে কিন্তু সবার একটুখানি সব মানে একটু কম কম জানি, তো সবাই এখানে বলে বলে দিচ্ছে। আমার দাদাও জিজ্ঞেস করছে কোন আঙুল দিয়ে চন্দন টন্দন দিতে হয় সেগুলো। তো এখানে মানে এমন একটা এখানে সবাই হাসি খুশি রয়েছে, তারপরেও কিন্তু সবার খুবই কষ্ট হচ্ছে। আমার বোন তো এখানে কেঁদে কেঁদে পড়েছিল। এখানে এখানে সবাই কান্নাকাটি সিন হয়েছে, কারণ বলে না এটাই মেয়ের মানে বাড়িতে মানে আইবুড়োর লাস্ট খাওয়া। তো এখানে একটা এটা খুবই একটা কষ্টের মুহূর্ত, মানে এই মুহূর্তটা একটা মেয়েই শুধু ফিল করতে পারে, আশা করি ও আর অন্যরা অতটা বুঝতে পারবে না। তো এখানে বোনও তো বিশাল কান্নাকাটি করছিল। তো এখানে দাদা খাইয়ে দিল, ও যে যেগুলো বলছে এইগুলো, কারণ অনেকক্ষণ ধরে না খেয়ে রয়েছে তো পুরো মুখ টুকগুলো একদম শুকিয়ে গেছে, ওই কারণে বেশি সাজাতেও পারিনি ওকে, মানে তাড়াহুড়ো করে যেটুকু যা না সাজালেই নয় ততটুকু সাজিয়েছি। তো এখানে মা ওকে দাদাকে বলছে এবার তুই উঠে যাও, আরও বেশি কান্নাকাটি করবে। তারপরে এখানে বৌদি বসেছে, বৌদি তো আগেই খাওয়াতে বসে গিয়েছে, তো মা বলছে আগে ওকে আশীর্বাদ তো করো তারপরে খাওয়াবে। তারপরে মানে এখানে কিন্তু আমরা যে সবাই খুব ভালো ভালো ড্রেস পরবো সেটারও কিন্তু টাইম আমরা পাইনি। আর এখানে সবাই করছে দেখে আমার দাদার মেয়ে আবার ওকে আশীর্বাদ করছে। আমার মানে আমার বোনের হাতেই কিন্তু আমার দাদার মেয়ে পুরো মানুষ হয়ে গিয়েছে, মানে সেই ছোট্টবেলা থেকেই ওই কিন্তু ওকে সব কিছু A to Z আমার বোনই কিন্তু সব কিছু ওকে মানুষ করেছে। আমার মা আর বোনরে ওই কারণে ও খুব খুব ভালোবাসে, খুব ভালোবাসে। মা ছাড়া দুদিন থেকে যাবে কোনো অসুবিধা নেই, কিন্তু ও আমার মা আর আমার বোনটা ছাড়াও থাকতে পারবে না। ও এখানে প্রদীপের আলো দিচ্ছে, চন্দন দিচ্ছে, খাইয়ে দিচ্ছে, উলুধ্বনি দিচ্ছে, ওইটুকু ছোট্ট মানুষ। এখানে বোন তো খুব কান্নাকাটি করছিল, তো মা এখানে এসে ওর চোখে জল টল মুছিয়ে দিচ্ছে। এরপরে বৌদি দেওয়ার পরে এটা আমার মাসি, মাসি এবার আশীর্বাদ করতে বসছে।
মাসি আশীর্বাদ করে মাসির খাওয়ানো হয়ে গেল। এখানে এবার বাবা চলে এসেছে, বাবাও করবে কিন্তু। তো এখানে আবার এটা হলো বৌদির মা, আমাদের সম্পর্কে মাসিমা বলি আমরা। তো মাসিমা এখানে আশীর্বাদ করে বোনকে খাইয়ে দিচ্ছে। তারপরে এখানে দিদি এবার বোনকে আশীর্বাদ করছে। দিদির আশীর্বাদ করা হয়ে গিয়েছে, এইবার দিদি এবার বোনকে খাওয়াবে। তো এখানে যারা যারা ছিল সবাই বোনকে খাইয়ে দিচ্ছে। আমার বেলায় কিন্তু এরকম মানে হয়নি, কারণ আমার যে সময় বিয়ে মানে আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছিল সে সময় সবাই উপস্থিত হতে পারেনি। তার মানে খাওয়ানোর পরে মুহূর্তেই সবাই এসেছিলো, মানে সেই মুহূর্তেই সবাই এসে পৌঁছতে পারেনি। তো এইটা আমার বোনের এখানে এইটা খুব ভালো লাগলো যে এখানে সবাই ছিল, সবার কাছ থেকে আশীর্বাদটাও পেয়েছে। এরপরে বাবা বসছে।
ওরে কোলে নিন, ওরে কোলে নিন।
এসো এসো না, আমার কাছে আসো বোন, আমার কাছে আসো। হ্যাঁ।
ওকে একটু খাওয়াতে হবে।
বাবা ওকে খাওয়াচ্ছে। আর এই সময় কিন্তু খুব একটা কষ্টের মুহূর্ত, মানে কি সেটা তো এখন মুখেও বলা যাবে না। তো বাবার খাওয়ানোর পরে সবার লাস্টে মা খাওয়াবে, এরপরে আমি বসবো। তো এখানে বাবা কিন্তু আর বেশিক্ষণ বসে, বোনও কান্নাকাটি করছিলো, তো বাবা এখানে বেশিক্ষণ বসেও থাকতে পারছিল না, বাবারও খুব কষ্ট হচ্ছিলো, ওখানে বাবা তাড়াতাড়ি করেই উঠে চলে গিয়েছে। আর এখানে তো আমি মানে বসেই কেঁদে পড়েছি, মানে এত আমার কষ্ট হচ্ছিলো। আর আমি কিন্তু এই পুরো মানে হ্যাঁ ওইভাবেই সাজতে পারিনি, ওইভাবেই নাইটি টাইটি পরা রয়েছে। আর এখানে মানে কি বলবো, চুল টুল ওইভাবে ভিজে রয়েছে আমার। তো এবার এখানে বোনকে আমি সব রকমের 5 রকমের যে ভাজা করা হয়েছে, ডাল করা হয়েছে, মাছ করা হয়েছে, মাংস করা হয়েছে, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, এগুলো সব মানে একসাথে যে ভাজা এগুলো সব মেনু হয়েছিল। তো আমি ভাজাগুলো একসাথে নিয়ে ওকে খাইয়ে দিয়েছি। ও তারপর আমি বলেছিলাম ওকে যে আমি পুরো ভাতটা আমি খাইয়ে দেবো কিনা, তো মা আবার বসবে, তো মা কিছুটা খাইয়ে দেওয়ার পরে তারপর ও বলেছিল ও নিজে নিজেই খেয়ে নেবে।
আমার দাদার মেয়ে এসেছে, এসে তো ওকে বারবার আদর করছে। আর এখানে আমার মা দুই বোনকে নিয়েই পাগল হয়ে যাচ্ছে, দুই বোনই বিশাল আমরা কান্নাকাটি করছিলাম। তো মা একবার আমার কাছে যাচ্ছে, একবার বোনের কাছে যাচ্ছে। তো এখানে বোনরে আমি আর ওর সামনে বেশিক্ষণ বসেও থাকতে পারছিলাম না। তো এখানে আমি একটু খাইয়ে দিয়েছিলাম, দিয়ে আমি উঠে পড়েছিলাম। এবারে মা খাওয়াতে বসবে।
তোমার দিচ্ছি না, ওই জন্য তুমি কাঁদছো, তাই না? একা একা কাঁদছো বলে।
মা আশীর্বাদ করছে এখন, আর আমরা সবাই বসে রয়েছি, কারণ মাই তো সবার লাস্টে করে। তো এখানেও বোন খুব কান্নাকাটি করছিল, মানে কালকে এই যে কালকে বিয়ে, আজ থেকেই কান্নাকাটি বাড়িতে সবার শুরু হয়ে গিয়েছে। মানে এইটা একটা খুব মানে এসে বলে না যে লাস্ট রাত আর কালকেই তো বিয়ে। তো এখানে মা আশীর্বাদ করা হয়ে গেল, মা এবার এখানে খাওয়াতে বসবে। এরপরেই কিন্তু আবার আমাদের মুখে হাসি আসবে, কারণ এরপরে আবার ওর খাওয়ানো টাওয়ানো হয়ে গেলে সন্ধেবেলায় আমরা আবার এখানে সবাই বাড়িতে আসবে, ডান্স টান্স হবে, গান টান কিন্তু অলরেডি সব চলছে। তো এখন এই খাওয়ানোর টাইমে এই সময় একটুখানি বন্ধ করে রাখা হয়েছে। আর বিয়েটা কিন্তু আমাদের মানে আশীর্বাদ টাশীর্বাদ এখানে বাড়িতেই হবে, আর আসল যে বিয়ের যেটা সেটা আমরা আলাদা তো ঘর ভাড়া করেছি, সেখানেই বিয়েটা হবে। এই ভিডিও তো তোমাদের সামনে আমি শেয়ার করেই দিয়েছি। তো সেখানেই সব কিছু অলরেডি সাজানো টাজানো সব শুরু হয়ে গেছে। তো এখানে বোনের এখানে মা সব মানে যা যা রান্না হয়েছিল টুকটুক করে সেইগুলো সব কিছু একটু একটু করে সেইগুলো দিয়ে মা বোনরে এখানে খাইয়ে দিচ্ছে। মা এখানে বোনরে খাইয়ে দিয়েছে, এবার বাদবাকি বোন এখানে বসে বসে খেয়ে নেবে। আর তারপরে কিন্তু বিকালবেলায় সবাই এসেছে, আমরা এখানে গান হচ্ছিলো, তো এখানে আমরা সবাই মিলে ডান্স করছিলাম। আর ওখানে কিন্তু কলা তলা টলা সব বানানো হয়ে গিয়েছে। আর এখানে সন্ধেবেলা আমরা ডান্স করছি।